পুলিশেরও কিছু লোক তারা টাকা খেয়ে,
কারণ পুলিশ পয়সা তোলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দিয়ে আসে। উনি মানে এক প্রকারে এটা বলেই দিলেন, যেমন সরকার বিভিন্ন ক্ষেত্রে হাইকোর্টে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলে যে রাজ্য সরকার বিভিন্ন জায়গায় যেমন দুর্নীতি হয়েছিল, তো সেরম যে স্বীকারোক্তিটা, এই স্বীকারোক্তিটা এক প্রকারভাবে মুখ্যমন্ত্রী এবং তার সরকার হাইকোর্টে দিচ্ছে, আর কালকে মুখ্যমন্ত্রী সরাসরি স্বীকার করলেন যে এই দুর্নীতির সাথে মুখ্যমন্ত্রী এককভাবে জড়িত।
আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আঁচল পেতে টাকা নেব।
দেখুন, আমার আঁচল পেতে দল চালাতে হবে না, ডাইরেক্ট হাতে কৌটোটাই নিয়ে নিতে পারে। ভাইপো চাটা কে, চটি চাটা কে, এটা বাংলার সর্বস্তরের সাধারণ মানুষ জানে। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মানে কিছু নতুন মুখ উঠে আসা, যারা চুরি দুর্নীতি করবার জন্য আবার একটা নতুন লাইসেন্স পাবে।
বিজেপির জন্য কোনটা ভালো?
আজকে পুলিশ মন্ত্রী যদি কোনো নির্দেশ দেয় পুলিশকে, পুলিশ সেটা অমান্য করতে পারে? আপনি আমায় একটা কথা বলুন, এই যখন আরজিকর ঘটনা ঘটলো, অনেক পুলিশ ছিল এই নিচুতলার পুলিশদের মধ্যে যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল দেখিয়ে বলছে এরা কয়লা গরু বালি চুরি করেছে, তারা কিন্তু সেই দিন এসে এই আমাদের আন্দোলনগুলোতে, রাজ্যে যে গণ আন্দোলন তৈরি হয়েছিল সেখানে কিন্তু লাঠি চার্জ থেকে কাদানে গ্যাস থেকে প্রহার করতে চায়নি, কিন্তু নির্দেশটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়।
দায়িত্ব নিয়ে বলছি।
একদম নির্দেশটা ছিল বিনীত গোয়েলকে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং বিনীত গোয়েল থেকে টালা থানার ওসি। মানে এই যে পুরো প্রাতিষ্ঠানিক খুন, আমি বলছি না সঞ্জয় একমাত্র অভিযুক্ত, কিন্তু সঞ্জয়ের কথা শুনে তো আপনিও বুঝতে পারছেন যে ডিসি স্পেশাল, একাধিক পুলিশ কর্তা, তারা এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির সাথে যুক্ত। এমতাবস্থায় দাঁড়িয়ে আপনি আমায় বলুন, যদি পুলিশের ওপর নির্দেশ দেয় পুলিশ মন্ত্রী, তাহলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে হিটলার বলবো না তো কি বলবো? হিটলারই শাসন চলছে, আমি এক নয় একাধিকবার বলে আসছি, পশ্চিমবঙ্গ হিটলারের দ্বিতীয় আখড়া পরিণত হয়েছে। এবার জিনিসটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে যে ধারাবাহিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিপর্যয় ঘটছে, যেখান থেকে আমরা একটা নৈরাজ্যবাদী শাসনতন্ত্রর উন্মোচন কিংবা উত্থাপন হচ্ছে। দেখুন, বিষয়টা হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা নৈরাজ্যবাদী শাসনতন্ত্র চলছে। যদি খুব ভালো করে বলি তাহলে আমরা যদি সরকারি দপ্তরগুলো দেখি, স্বাস্থ্য দপ্তর থেকে একাধিক দপ্তর দেখি, পুরোটাই স্বাস্থ্যকর্তাদের দায়। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দায় নয়, পুলিশ মন্ত্রী হিসেবে পুলিশ কর্তাদের দায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দায় নয়। তো আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে কার্যত একটা কেমন ধরি মাছ নাছুই পানি, যেমন আমরা দেখতে পাই না মানুষ, মানে বিহেভিয়ারালিজম তাদের, মানে একটা কেমন ধরি মাছ নাচুই পানি বিহেভিয়ারালিজম। এবার বিষয়টা যেটা, মানে মূল বক্তব্য এখানে যেটা, সেটা হচ্ছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ট্যাকটিক্স কিংবা পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ট্যাকটিক্স আজ থেকে নয়, বিগত অনেক বছর ধরে দেখে আসছে। কিছু একটা হলেই দায়টা মমতা ব্যানার্জির না, দায়টা তখন সরকারের যারা মানে পুলিশ কর্তা আছে, স্বাস্থ্যকর্তা আছে, কিংবা অন্যান্য ডিপার্টমেন্টের যারা সরকারি আধিকারিক আছে তাদের দায়। যেমন আমরা দেখতে পেয়েছিলাম ওই যে মনে আছে ওই হকার উচ্ছেদ, সেই হকার উচ্ছেদ নিয়ে যখন বিবাদ ঝামেলা ঘটেছিল তখন মুখ্যমন্ত্রী ডাইরেক্ট বলে দিল যে সুজিত বোস নাকি হকারদের থেকে পয়সা তোলে, ডাইরেক্ট একদম নবান্নের সভাগার থেকে। আচ্ছা, আমরা পরবর্তীকালে দেখতে পেলাম যে এই পুলিশদের অপদার্থতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে নবান্ন থেকে বলল যে পুলিশ নাকি ঘুমিয়ে থাকে। আজকে মানে গতকাল আরেকটা নতুন তত্ত্ব শুনতে পেলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেটা হলো পুলিশ আর সিআইএসএফ মিলে নাকি কয়লা, গরু, বালি এরা এগুলো চুরি করে। এবার আমার কথা হচ্ছে, দেখুন 25-75 পলিসিটা এখানে কতটা এভিডেন্ট। তার কারণ পুলিশ মন্ত্রীর নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো পুলিশ যদি সেই পয়সাটা তোলে সেটা কার নির্দেশে তুলবে? পুলিশ মন্ত্রীর নির্দেশে তুলবে। তার মানে বিষয়টা বুঝুন ভালো করে, পুলিশ পয়সা তুলছে, পুলিশ মন্ত্রী বলছে ওটা পুলিশ আধিকারিকরা পয়সা তুলছে, মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সবকটা দুর্নীতির সাথে সম্পৃক্ত। তার কারণ পুলিশ পয়সা তোলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দিয়ে আসে। উনি মানে এক প্রকারে এটা বলেই দিলেন, যেমন সরকার বিভিন্ন ক্ষেত্রে হাইকোর্টে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলে যে রাজ্য সরকার বিভিন্ন জায়গায় যেমন দুর্নীতি হয়েছিল, যেমন কলকাতা কর্পোরেশনে যখন দুর্নীতি হয়েছিল মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স নিয়ে, নিয়োগ নিয়ে, সেই সময় মুখ্যমন্ত্রী গিয়ে বলেছিল যে কলকাতা কর্পোরেশনে যে দুর্নীতি হয়েছে তা নিয়ে মুখ্যমন্ত্রী না সরি সরকার গিয়ে আপনার হাইকোর্টে হলফনামা দিয়েছিল। তো সেরম যে স্বীকারোক্তিটা, এই স্বীকারোক্তিটা এক প্রকারভাবে মুখ্যমন্ত্রী এবং তার সরকার হাইকোর্টে দিচ্ছে, আর কালকে মুখ্যমন্ত্রী সরাসরি স্বীকার করলেন যে এই দুর্নীতির সাথে মুখ্যমন্ত্রী এককভাবে জড়িত।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন আঁচল পেতে দল চালাবো দরকার হলে, কিন্তু এসবের মধ্যে তৃণমূল কংগ্রেস নেই।
দেখুন, আমার আঁচল পেতে দল চালাতে হবে না, ডাইরেক্ট হাতে কৌটোটাই নিয়ে নিতে পারে। তার কারণ আমরা সিপিএমকে দেখেছিলাম ওই কৌটো বাজিয়ে পয়সা তুলে কোনো এক বিশেষ নেতার ছেলে, নামটা হচ্ছে চন্দন বোস, তিনি 750 টাকা আয় করতে করতে বেঙ্গল ল্যাম্পে 7,500 কোটি টাকার মালিক হয়েছে। তেমন দেখবেন পয়সা মানে আঁচল ফেলে পয়সা তুলতে গিয়ে হয়তো দেখতে পাবেন ভাইপো কিছুদিন পরে 7.5 লক্ষ কোটি টাকার মালিক হবে। এখন একটু তার পরিমাপটা হয়তো কম, কারণ আন্তর্জাতিক স্তরে সেইভাবে দুর্নীতিটা বিস্তার করেনি, কিন্তু যতদূর ধারণা বা যতদূর সম্ভব আর বেশি দিন না, আর 6-7টা মাস পরে আপনারা দেখতে পাবেন। কারণ আমরা যদি নিদর্শন হিসেবে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এদের দেখতে পাই, আমরা যদি নিদর্শন হিসেবে সামান্য 1000 টাকার চাঁদার জন্য যদি ওই কি নাম বেশ শিলিগুড়িতে ওই আলাউদ্দিন সালাউদ্দিনের যুদ্ধে যদি একটা মানুষের প্রাণ চলে যায়, বয়স্ক মানুষের, 1000 টাকার জন্য, তাহলে আমরা অনেক কিছুই দেখতে পারি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তৃণমূল সরকার বলে এগুলো সম্ভব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধু পুলিশকে নয়, সিআইএসএফ এর কথাও বলছেন যে তারা কয়লা গরু চুরি করে।
আর দেখুন কথাটা কি জানেন তো, কয়লা গরু চুরি করবেন না কেন? যদি অনুব্রত মণ্ডলের মতো নেতারা এক সময় দাঁড়িয়ে বলতে পারে যে পুলিশকে বোম মারুন, যদি শওকাত ভালো বোম বাঁধতে পারে, তাহলে পুলিশেরও বা এখানে কি করার আছে? তৃণমূল আশ্রিত দুষ্কৃতী হচ্ছে তৃণমূলের মানে সম্পদ। তো তৃণমূল আশ্রিত দুষ্কৃতী যদি রাজ্যের সম্পদ হয়, তাহলে পুলিশের করবার কি আছে? কার্যত যে পুলিশ মন্ত্রী ব্যর্থ, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও দেখুন কথা হচ্ছে পুলিশ যে ব্যর্থ এটা ববি হাকিম বলে দিয়েছে, ফিরহাদ হাকিম বলে দিয়েছে। ফিরহাদ হাকিম এক প্রকার মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্যর্থ সেটা স্বীকারও করেছেন। কিন্তু মূল বক্তব্যটা আপনাকে বুঝতে হবে, পুলিশ মন্ত্রীর দৌড়ে এবার কে আসবে? মানে বিয়ে বাড়ি কিংবা শ্রাদ্ধ বাড়ির আমরা দেখি না এক ব্যাচ উঠে গেলে আরেক ব্যাচ খেতে বসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা অনুগামী, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে যারা দলটা করেছে তাদের খাওয়া দাওয়া শেষ। এবার হয় ববি হাকিমের মানুষ মানে অনুগামীদের জায়গা দিতে হবে খিদিরপুর থেকে, নয়তো ভাইপোর জায়গা দিতে হবে, আর নয়তো জাবেদ খান, হায়দার আলী এদেরকে জায়গা দিতে হবে, সুশান্তবাবু এদেরকে জায়গা দিতে হবে। দেখতে পাচ্ছেন তো পশ্চিমবঙ্গ জুড়ে কি পরিস্থিতি চলছে, পুরোটাই ভাগ বাটোয়ারার লড়াই। দেখুন পুলিশ মন্ত্রী হয়ে কে বসবে সেটাও কথা না, বা সেটা প্রসঙ্গ না, প্রসঙ্গটা হচ্ছে কে কত তোলা তুলবে, এটা আপনাকে বুঝতে হবে। তো তোলাতন্ত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো মেয়াদ শেষ হয়ে এসছে, এটা ববি হাকিম মনে করেছে, এটা একাধিক হুমায়ুন কবির মনে করেছে। প্রসঙ্গটা হচ্ছে এটাই যে ববি হাকিম থেকে শুরু করে একাধিক নেতা, তাদেরও তো জায়গা দিতে হবে, সুযোগ করে দিতে হবে। এতদিন ধরে তৃণমূল দল করছে, রাজনৈতিক তো দল নয়, রাজনৈতিক দল হলে রাজনৈতিক রূপরেখা তৈরি করত, মানুষের উন্নয়নের কথা ভাবতো। কিন্তু যেই দলটা পুরোপুরি একটা মানে করাপশনের আখড়ায় পরিণত হয়েছে, সেই দলটাকে নিয়ে আলাদা করে আর বলার কি আছে? আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী মানে কিছু নতুন মুখ উঠে আসা, যারা চুরি দুর্নীতি করবার জন্য আবার একটা নতুন লাইসেন্স পাবে।
বিজেপির জন্য কোনটা ভালো হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এতে বিজেপির ভালো হবে না, খারাপও হবে না। তার কারণ যে ইলিউশনে আজকে এই তৃণমূল কংগ্রেসের এই চটি চাটা কিংবা ভাইপো চাটা মেটেরিয়ালগুলো আছে, এই মেটেরিয়ালগুলোর যে ইলিউশন, এই ইলিউশনের মধ্যে তারা থাকবে। 26 সালে বিজেপি এই দলকে পরাস্ত করে বাংলায় সরকার গঠন করবে। তো বিজেপি এদের নিয়ে ইন্টারেস্টেড নয়, বিজেপি ইন্টারেস্টেড এখন যে মানুষের উন্নয়ন কিভাবে করা যায়, কিভাবে মানুষকে স্বাস্থ্য পরিষেবাটা পৌঁছে দেওয়া যায়, কিভাবে সেন্ট্রাল রেফারেল সিস্টেমের মাধ্যমে মানুষকে বেড পাইয়ে দেওয়া যায়। যে সেন্ট্রাল রেফারেল সিস্টেমের নামে মমতা বন্দ্যোপাধ্যায় পরীক্ষামূলক সেন্ট্রাল রেফারেল সিস্টেম শুরু করে আজ পর্যন্ত হাসপাতালগুলোতে বেড দিতে পারছে না, যার জন্য বাচ্চা বাচ্চা শিশুর মৃত্যু হচ্ছে, তা নিয়ে বিজেপি ইন্টারেস্টেড। বিজেপি মানুষের মৌলিক অধিকার নিয়ে ইন্টারেস্টেড। বিজেপি গণতন্ত্র স্থাপন করবার জন্য, বাংলায় আরেকটা পুনরায় গণতন্ত্র স্থাপন করবার জন্য ইন্টারেস্টেড। তো বিজেপি এই চটি চাটা এই তৃণমূলীদের নিয়ে খুব একটা ইন্টারেস্টেড নয়। দেখুন, ভাইপো চাটা কে আছে তো আপনি একটু বিভিন্ন জায়গায় ঘুরে দেখুন না, ঘুরে দেখুন বুঝতে পারবেন ভাইপো চাটা কে আছে। হুমায়ুন বাবু আছে, হুমায়ুন কবির ভাইপো চাটা।
নতুন আমদানি।
আর নতুন, আপনাকে কি বললাম, পরের ব্যাচকে জায়গা দিতে হবে, তো পরের ব্যাচ ভাইপোর ব্যাচ, ভাইপোর ব্যাচকে একটু জায়গা করে দিতে হবে। এইটা আপনাকে বুঝে নিতে হবে। তার কারণ আমরা পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে দেখতে পাই যে সরকার একদম স্বীকারোক্তি দিচ্ছে যে 25 তুমি রাখবে, 75 আমায় দেবে। আপনি আমায় বলুন, এরকম কোনো সিস্টেম বাইরের কোনো রাজ্যে আপনারা দেখতে পান? দেখতে পান না। তো স্বাভাবিকভাবে এখানে আমার আলাদা করে বলবার কিছু নেই। ভাইপো চাটা কে, চটি চাটা কে, এটা বাংলার সর্বস্তরের সাধারণ মানুষ জানে, কিন্তু মানুষের হয়ে কে কাজ করবে সেটা বাংলার মানুষ জানে না। কোন তৃণমূল নেতার ওপর মানুষ আস্থা রাখতে পারবে সেটা বাংলার মানুষ জানে না। পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে বারবার।
বীরভূমে আমরা দেখছি অনুব্রত মণ্ডল আর মন্ত্রী, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং এর মধ্যে একটা বাদানুবাদ সামনে আসছে। সে একজন
অনুব্রত ঘরে ফিরেছে। না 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 না, আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি অনুব্রত গড়ে ফিরেছে।
আরেকজনের অফিস দখল করে নিচ্ছে, অফিস দখল করে নিচ্ছে,
কাজল শেখ পয়সাটা তুলতো এতদিন। এবার বিষয়টা কি, কাজল শেখ ওইখানকার সভাধিপতি ছিল শুনেছিলাম, কিংবা ওই কোর কমিটির কোনো একটা পদে ছিল। অনুব্রত ঢুকে গেছে, কিছু ভাগ অনুব্রত মণ্ডলের কাছে এখন যাবে, কিছু ওকে দিতে হবে। আবার চন্দ্রনাথ সিনহার হয়তো কিছু ভাগ কমে যাবে। এই জন্য এই বাদানুবাদ। তৃণমূলের যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব লিখে নিন, সেটা ভাগ বাটোয়ারা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব, আবার নয় তো কি?
মানে একজন আরেকজনের অফিস দখল করে নিচ্ছে।
হ্যাঁ, করে নিচ্ছে। দেখুন, তৃণমূল মানে দখলদারি, তৃণমূল মানে চুরি, তৃণমূল মানে যাবতীয় সব কালোবাজারি, এটা খুব পরিষ্কার। আমরা একাধিক জায়গায় দেখতে পাচ্ছি।
খাবার আলু পটল থেকে, বাড়ির ইলেকট্রিসিটি থেকে, মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়তা থেকে সব জায়গায় তৃণমূল দুর্নীতি করেছে। আর এই দখলদারি তো আপনি প্রথম দেখছেন না। শাহজাহান বাহিনী সন্দেশখালিতে দখলদারি উত্থাপন করেছিল, জমি দখল করেছিল, সেখানেও সরকার 90টা জমি নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে ফিরিয়ে দিয়েছিল। তো স্বাভাবিকভাবে এই যে তৃণমূলের দখলদারি, এই দখলদারিটা আজকের দখলদারি না, এটা অতীতের দখলদারি। এই নীতি অতীতের নীতি, তাই অতীতের নীতি মেনেই তৃণমূল চলছে।